আজকাল কারোর ভালো চাওয়া বোকামি ছাড়া আর কিছুই না। নিজের থেকে যাকে বেশি ভালোবাসবেন সেই বুঝিয়ে দিবে যে ভালোবাসা অতটা সহজ নয়। মানুষের বিবেক কিভাবে মুখোশ পরে থাকে আমি সেটা বুঝি না। মানুষ কিভাবে নিজের আপনজনকে ভুলে যায়, নিজের আপনজনের নামে বদনাম বলা, এটা কি একজন মুসলমানের কাম্য? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক দিন হলো ভিডিও ছাড়া হয় না, তো ভাবতেছি আজকে ভিডিও ছেড়েই ছাড়বো, সে যে কয়টাই বাজুক না কেন। কিন্তু রাত বারোটা বেজে গেল, আমার ভিডিও বানানো এখনও হলো না। তো ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে আর সবাই দেখবেন আশা করি। কতটা মানসিক চাপের ভিতর দিয়ে যাচ্ছি সেটা আমি আর আমার আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। মানুষ কিভাবে তার অতীতকে ভুলে যায়, কিভাবে তার ভালোবাসা ভালোবাসার মানুষগুলোকে ভুলে যায়, কিভাবে তাদের নামে বদনাম বলে, এটা কি আসলেই কাম্য? একজন প্রকৃত মুসলমানের এইগুলা মনে হয় মানা উচিত। আল্লাহকে তারা ভয় করে না, যদি ভয় করত তাহলে কখনোই এমন মিথ্যাচার করতো না, কখনো বলতো না সব দোষ তোমার। বংশের মুখে কালি দিয়ে ঠিকই তো চলে গেলে, বংশের মুখে কালি তোমার মতো কেউ দিতে পারেনি। তুমি বড্ড নাটকের থেকে নাটকীয় করে তুললে জীবনটাকে। কিভাবে পারলে এভাবে নিজের মা খালা নানিদের মতোই হলে
নিজের আপন বলতে যারা ছিল তাদের কথা না ভেবে।
ঠিকই এমন কাজ করে ফেললে। এখনও ছোট রয়েছ, এই জন্য জ্ঞানটা কম, কিন্তু যারা তোমাকে এভাবে পরিচালনা করতেছে নিশ্চয়ই তাদের জ্ঞান আকাশ সমান, নইলে এইভাবে কেউ তোমার জীবনটা সংশয় করে তুলতো না। আমাদের হায়াতটা কম, নইলে এই ছোট্ট হায়াতের দুনিয়ায় আমরা এত বড় গুনাহের কাজ করি, তা সেটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। মানুষ সম্পত্তির লোভে এতটা নিচে নামতে পারে, এতটা পশু হতে পারে যে কিনা তার রক্তকে অস্বীকার করে, যে তার মায়া মমতা দিয়ে বড় করেছে তাদেরই ভুলে যায়। কিভাবে পারে তারা, কিভাবে করতে পারলো তারা? তাদের মনে কি একটু মায়া দয়া নেই? না আল্লাহ একটু মায়া দয়া সৃষ্টি করেনি ওদের মনে। এখনও ছোট রয়েছ এই জন্য বুঝতে পারো না, যখন বড় হবে তখন ঠিকই বুঝতে পারবে যে কোনটা সঠিক কোনটা ভুল। এই ভুলটা যখন বুঝতে পারবে তখন বড্ড লেট করে ফেলবে।
একবে।
একজনের হাত ধরে বেরিয়ে গেছো, তাতে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, ঠিকই মেনে নিতাম। কিন্তু তুমি যে নাটক করলে এই নাটকের ফল অনেক বিপজ্জনক, অনেক বেশি কষ্টদায়ক। এই কষ্টটা যদি তোমাকে কেউ দিত তাহলে নিশ্চয়ই তখন বুঝতে পারতে যে আমি কত বড় অন্যায় করেছি।
স্টোরিটা নিজের জীবন কাহিনী।